শালার এক কাপ চা খামু, একটা টাকা নাই। কি করি? যেভাবেই হোক ছাগলটা নিতেই হইব, যত কষ্টই হোক। কি রে, এই মনির না? দেখি শালাই কি করে। যাক, আশেপাশে তো কেউই নেই, এই সুযোগেই পালাই। রাখ শালা, তোর ছাগল খাওয়াইতেছে। যাক, একদিন তো হয়ে গেছে, আর কি আর হইব, দেখি আড়ে যাই। এই মনির, দাঁড়া দাঁড়া, ছাগল নিয়ে কই যাস? তোর তো ছাগল নাই, এটা আবার ভাইলি কই? আরে ভাই, আমার খালার 21টা ছাগল, আর 10 মাস আগে আমি একটা ছাগল চাইছি। কি কস, ছাগল দেয় নাই? আরে আমি আপনার মাথায় কি সমস্যা? আমার খালায় যদি ছাগল আমার নাই দিত তাহলে এটা আমি আনছি কই? আরে আমি তো জানি তুই ছাগল কইতে আনছ। যাক দেখি কি কয়। কিরে, ছাগল বেচবি না? হ বেচমু তো। কত? 1 কোটি দেন ভাই, বেশি লাগবো না, আপনি তো বেশি দাম দাম কিলি এখন। কি কস, এটার দাম 1 কোটি? আরে ভাই, আমি তো দাম চামুই, আপনি কত দিবেন কোন? 150 টাকা বেচবি? যা বেটা, তোর ছাগল কিনুন লাগবো না, তুই ছাগলের ঠ্যাং দিয়ে বানি লইয়া যা। কি কইলি? আমি মনে করছি জানি না তুই ছাগল কইতে আনছ। শালাই কি দেখে লাইল নি আমি যে ছাগল চুরি করছি? যেভাবেই হোক এনতে বাঁচতেই হইব। কি রে, তুই কি ভাবস? তুই মনে করছিস আমি জানি না?
ভাই ভাই, আমি আপনার পায়া ধরি ভাই, ছাগলটা আপনি লইয়া যান, আমার 500 টাকা দেন।
না, এই সুযোগ বারবার আইব না, টাকা দিয়া পালাই। ছেলেটা অনেক আশা করেছিল যে ছাগলটা বিক্রি করে কিছুদিন ভালোভাবে চলবে, কিন্তু আরেক বাটপার এসে তার ছাগলটা তার থেকে ছিনিয়ে নিল। আসলে পৃথিবীটা এরকম, কার জিনিস কে লুটে খাবে এই চিন্তা ভাবনাই করে থাকে।